আজ আমি বেরিয়ে পড়েছি শ্রীরামপুর রাধাবল্লভ মন্দিরে ঠাকুরকে দর্শন করার জন্য আর প্রসাদ গ্রহণ করার জন্য। যদিও আমাদের বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে, ঘড়িতে একটা, কারণ আরও একটু আগে বেরোলেই ভালো হতো। কারণ যেহেতু ঠাকুরকে ভোগ নিবেদন করার পর শয়ন দিয়ে দেওয়া হয় একটার মধ্যে, জানি না দেখতে পাবো কি না। তো চলো, এসেই গেছি মন্দিরের কাছেই। আমি, দাদামণি আর দিদি এই তিনজনই এসেছিলাম মন্দিরে। পুরোহিতমশাই আমাদের চারটে টোকন দিয়েছিল, আর নোনারও আসার কথা ছিল, কিন্তু ও আসতে পারেনি কিছু কারণবশত। তো সেই কারণে আমি, দিদি আর দাদামণি তিনজনই এলাম। এই দেখো শ্রীরামপুর রাধাবল্লভ মন্দির ঠাকুরবাটি। তো রাসযাত্রার উপলক্ষে ঠাকুরকে এখানে বিশাল ভোগের আয়োজন করা হয় এবং বহু ভক্তদের এখানে প্রসাদ গ্রহণ করানো হয়। তো আমরা যখন আসি ঠাকুরকে শয়ন দেওয়া হয়ে গেছিলো, তাই ঠাকুরের দর্শন করতে পারলাম না, দরজা বন্ধ হয়ে গিয়েছিল। আর এই যে এসে গেছি, মন্দিরটা তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি, দেখো দূর থেকেই। তো তোমরা যারা শ্রীরামপুরের এই রাধাবল্লভ মন্দির দর্শন করনি, তো সবাই রাস পূর্ণিমায় উপলক্ষে এসো আর ভোগ মানে প্রসাদ গ্রহণ করো, ভীষণই ভালো লাগবে। তো দেখো নানা রকম পদে ঠাকুরকে এখানে ভোগ নিবেদন করা হয়। দরজা বন্ধ হয়ে গিয়েছে, যেহেতু ঠাকুরকে শয়ন দেওয়া হয়ে গিয়েছে, তো সেই কারণে। আর আবার সন্ধেবেলায় বিকেলের দিকে ঠাকুরকে শয়ন থেকে তোলা হয়, দিয়ে তারপর আবার পুজো আরতি করা হয়। তো যাই হোক, এখানে বহু ভক্ত প্রসাদ গ্রহণ করতে বসেছে। দেখো ঠাকুরের মন্দিরেও ওপরেও বসেছে, আর পাশে একটা ঘর আছে, তো সেখানেও ঠাকুর যারা মানে মেঝেতে বসতে পারে না, তো তাদের জন্য সেই ঘরের ব্যবস্থা। ওই যে নীল পোশাক পরা উনি হচ্ছেন মেন পুরোহিত এই মন্দিরে। তো দেখো বহু ভক্ত এখানে প্রসাদ গ্রহণ করতে এসেছেন। খুব সুন্দর রাধা বল্লভের এই মন্দিরের। তো রাসযাত্রা উপলক্ষে ভীষণ বিশাল ভোগের আয়োজন করা হয় এবং ভক্তদের মধ্যে সে ভোগ মানে দেওয়া হয়, ভক্তদেরকেও প্রসাদ গ্রহণ করানো হয়। তো আমরা এসে পৌঁছলাম একটা নাগাদ। আর মন্দিরের মধ্যেই ওখানেও চত্বরেই অনেকেই প্রসাদ গ্রহণ করছে। আবার দেখো পাশে একটা এই যে ঘর আছে, তো যারা মেঝেতে বসতে পারে না, তো তাদের জন্য এখানে দেওয়া হয়েছে, এখানে এই ঘরে দেওয়া হয়েছে। তো ব্যবস্থা করা হয়েছে ভোগ দেওয়ার জন্য, প্রসাদ গ্রহণ করার জন্য।
আমি, দিদি আর দাদামণি আমরা এই তিনজনেই এসেছিলাম আজ দুপুরের দিকে। তো চলো তোমরা দেখতে থাকো, অনেক রকম বহু রকম পদের ঠাকুরকে নিবেদন করা হয় এখানে রাধা গোবিন্দকে। তো তোমাদেরকে দেখাবো রাধা গোবিন্দর মূর্তি, তবে এই ভিডিওতে নয়, পরের ভিডিওতে তোমাদের দেখাবো। তো নীল বস্ত্র পরায় এই ভদ্রলোক, ইনি হচ্ছেন আসল পুরোহিত এই মন্দিরের। আর দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কি কি মানে ভোগ নিবেদন করা হয় ঠাকুরকে এবং ভক্তদের মধ্যে। তো চলো, তো অনেক রকমের বহু বহু পদ মানে ঠাকুরকে দেওয়া হয়, নিবেদন করা হয়, আর ভক্তদের মধ্যে সেটা বিতরণ করা হয়। এখানে খিচুড়ি, শাক চচ্চড়ি, ভাত, কড়াইয়ের ডাল, আলু পোস্ত, আলু ভাজা, পায়েস, পোলাও, তো তারপর চাটনি, তো সব ধরনের মানে সব কিছু আছে, অনেক অনেক পদ। বহু মানুষ এখানে এই মন্দিরে রাসযাত্রা উপলক্ষে যে দুদিন ব্যাপী ধরে যে অনুষ্ঠান হয় রাসযাত্রার, তো খুবই আনন্দ করে এখানকার পুরো সবাই, এখানকার সবাই খুব ভীষণ আনন্দ করে এবং দূর দূর থেকেও এখানে প্রসাদ গ্রহণ করতে আসে। তো দেখো আমাদের পাতা দিয়ে দিয়েছে আর গ্লাসে জলও পড়ে গেছে। তো এই যে পাতায় গরম গরম খিচুড়ি, আর ভীষণই গরম, আর ঠাকুরের প্রসাদ জানো তো যেন অমৃত। শাক চচ্চড়ি আর এখানে একটা লাউ শাকের একটা চচ্চড়ি আর খিচুড়ি। তো এত সুন্দর অপূর্ব, আমরা বাড়িতে যতই রান্না করি ভালো করে, কিন্তু এরকম স্বাদ কিছুতেই হয় না। এর যেন ঠাকুরের খাওয়া জিনিস, মানে ঠাকুরের প্রসাদ এত সুন্দর। তো এখানে ধোকাও ছিল, ধোকা, তারপর পনির, পোলাও, অনেক রকমের পায়েস, তো অনেক রকমের আবার ভাত, আলু পোস্ত, আলু ভাজা, তো নানা পদ এখানে ছিল। তো সব কিছু তোমাদের সাথে আমি পুরোটা সেভাবে তুলে ধরতে পারিনি, কারণ খাওয়ার সময় বুঝতেই পারছো ওইভাবে খুব অসুবিধে হয়, ফোন নিয়ে নিয়ে বারবার আবার অন করা আবার অফ করা। তো মাঝের মধ্যে একটুখানি তুলে দেখালাম তোমাদের জাস্ট। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর ভীষণই ভালো লাগছিল। একটুখানি চারপাশটা মন্দিরের একটু ঘুরছিলাম আমরা খাওয়া দাওয়ার পর। এই দেখো মন্দিরের ওপরে মানে পুরো মন্দিরটা গোল করে ভক্তদের বসিয়ে মন্দিরের ওপরেই বসিয়ে ভোগ খাওয়ানো হচ্ছে। তো ভীষণই ইচ্ছে ছিল মন্দিরের ওপরেই ভোগটা খাওয়ার, কারণ ওইখানে বসেই, কারণ যেহেতু দিদির শ্বশুর মারা গিয়েছে, যেহেতু ওদের কালা ওষুধ, তো সেই কারণে ও ওপরে উঠতে পারবে না বলে তো আমরা ওইখানে বসেছিলাম। তাহলে আমার ভীষণ ইচ্ছা ছিল এই মন্দির চত্বরেই বসে খাওয়া। মন্দির চত্বরে বসে ভোগ খাওয়া না ভীষণই সত্যি মানে খুব পুণ্যের পুণ্য, মানে খুব পুণ্য।
তো সেটা হয়নি, কারণ হয়তো আমি খেতে পারতাম, আমার দিদি পারতো না, কারণ যেহেতু ওর শ্বশুরমশাই মারা গিয়েছে, তো সেই কারণে মন্দিরে উঠতো না। আর ওই জন্যেই সবাই মিলে ওইখানেই বসলাম পাশের ঘরটাতে। আর এখানে দেখো কন্টিনিউ এখানে আনাজ কাটা চলছে। তো কত ভক্তদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, হ্যাঁ, তখন তারপরও দেখো ওখানে রান্না চলেই যাচ্ছে। মানে এখানে হেঁসেল কখনোই বন্ধ হয় না, মানে উনুন কখনো নেভে না। এখানে দেখো কন্টিনিউ এখানে সবজি কেটে যাচ্ছে সকাল থেকে, ভোর থেকে, মানে আগের দিন থেকে। তো এখানে কন্টিনিউ সবজি কেটে যাচ্ছে, ওখানে রান্না হচ্ছে, আর ওইদিকে দেখো কন্টিনিউ ভক্তদের মানে প্রসাদ গ্রহণ করানো হচ্ছে। তো দেখো তখন আমরা 2:30 3টে বাজে খাওয়া দাওয়া সেরে মন্দিরটা একটু ঘুরছিলাম, তখনও দেখো রান্না চলছে, ভোগের রান্না কন্টিনিউ হতে থাকছে। মানে এতটাই মানুষের ভিড় হয়। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো যেহেতু ঠাকুরকে শয়ন দেওয়া হয়ে গিয়েছিলো আমরা আসার আগেই, সেই কারণে আমাদেরকে বললো সন্ধেবেলায় আসতে, রাধা বল্লভের মানে রাধা গোবিন্দের চরণ ছুঁয়ে দেবে। তো যাবো সন্ধেবেলা আসবো, এসে রাধা গোবিন্দকে দর্শন করে চরণ ছুঁয়ে যাব। তো চলো দেখতে থাকো তোমরা, ব্লগটা ভালো লাগবে। এত সুন্দর পরিবেশ, কি বলবো, ভীষণই মানে মুগ্ধ করা একটা পরিবেশ। এইসব পরিবেশে থাকলে বা এলে না সত্যিই মানে একটা পজিটিভ এনার্জি কাজ করে। তো দেখো মানে খিচুড়ির গামলাগুলো কন্টিনিউ, এতই মানুষের ভিড়, প্রসাদ গ্রহণ করতে এসেছে মানুষ, মানে কন্টিনিউ এরা দিতে থাকছে আর শেষ হয়ে যাচ্ছে। তো অনেকেই আবার বাড়িতেও নিয়ে যাচ্ছে কন্টেনার করে, এখানে কখনো যে নিয়ে যাওয়া যাবে না সেরকম কোনো ব্যাপার না। প্রচুর মানুষ দেখো খাচ্ছে ঠাকুর মন্দিরের ওপরেই, মন্দিরের ওপরে মানে গোল করে মন্দিরটাকে ঘিরে প্রচুর মানুষ এখানে সেবা নিচ্ছে দেখো। আর এখানে ঠাকুরের দরজা বন্ধ, যেহেতু ঠাকুর শয়নে আছে। এই দেখো ভীষণই ভালো একটা দিন রাসযাত্রা উপলক্ষে এত সুন্দর মানুষের সেবা করা হয় এখানে। তোমরা যদি পারো তো রাস পূর্ণিমা উপলক্ষে শ্রীরামপুর রাধাবল্লভ মন্দিরে অবশ্যই একবার এসে ঘুরে যেও, আর যে কোনো সময় এসেও তোমরা আসতে পারো, পুজো দিতে পারো। তো এই রাসযাত্রা উপলক্ষে ভীষণই খুব মানে খুব সুন্দর অনুষ্ঠান উৎসব হয় ঠাকুরের জন্য। তো রাধা গোবিন্দের উৎসব হয় এখানে খুব সুন্দর। এবার দোলে, এমনকি দোলেতেও হয়, ভীষণই দোলেতে ভালো খুব সুন্দর অনুষ্ঠান হয়, উৎসব হয় এখানে।
আর এই যে আমাদেরকে বাড়ির জন্য অনেক ভোগ দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ঠাকুরমশাই যে পুরোহিত তোমাদের দেখালাম, তা ওনার জামাই। তো পুরো মানে ভোগের দায়িত্বেই এই থাকে, জামাই থাকে। তো পুরো ভোগটা দেখাশোনা করা বা সবাইকে ঠিক মতো দেখাশোনা করা, ভক্তদের সবাইকে বসিয়ে খাওয়ানো। তো আর আমাদেরকেও দেখো, তো নোনা যেহেতু আসেনি, তো সেই কারণে নোনার জন্যে আবার সব কিছু আমাদের দিয়ে দিয়েছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। প্রচুর ভক্তদের সমাগম, মানে আমরা যখন খেয়ে বাড়ি ফিরছি তখনও প্রচুর ভক্ত আসছে প্রসাদ গ্রহণের জন্য। এই যে দিদির হাতে এই যে নোনার জন্য দিয়ে দিয়েছে। তো নোনা এলো না, ওর একটুখানি কাজ ছিল, তো সে কারণে ও আসতে পারলো না। এখানে রাধা গোবিন্দ এতটাই মানে জাগ্রত, তো তুমি যা মানত করবে সেটা পূরণ হয়। এই যে দিদির হাতেই দেখতে পাচ্ছ, এই যে আমাদের অনেক মানে প্রসাদ দিয়েছে নোনার জন্য, তো নোনার জন্য নিয়ে যাব বাড়িতে। আর অনেকেই নিয়ে যাচ্ছে বা সব বসেও খাচ্ছে। খুব সুন্দর। এই দেখো এই মন্দিরটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার আমাদের বাড়ি যাচ্ছি। দেখো কত বয়স্ক একজন ঠাকুমা, উনিও এসেছেন রাধা গোবিন্দর মন্দিরে। তো চলো আমরা এবার বাড়ি যাব। তার দিক সন্ধেবেলা দেখবো, একবার আসবো, একবার রাধা গোবিন্দর চরণ ছুঁয়ে যাব। ঠাকুর মানে পুরোহিত মশাইয়ের সঙ্গে একটু কথা বলে নিলাম, বললো সন্ধেবেলা আসার জন্য, এসে ভালো করে চরণ ধরিয়ে ছুঁয়ে দেবে, চরণ ধরিয়ে দেবে রাধা গোবিন্দের। তো চলো আমরা এবার বাড়ি যাচ্ছি। তোমরা পারলে অবশ্যই একবার এই মন্দিরে এসো, দর্শন করো, খুব ভালো লাগবে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।